চার চাকা গিয়ে গিয়ে মাঝখানটায় একটা প্যাচ তৈরি হয়ে গেছে, যে প্যাচটার ওপর দিয়ে যাচ্ছি। আসলে কিন্তু এই রকম নাজারা দেখলে না যা কিছু কষ্ট রয়েছে সব কোথায় বিলীন হয়ে যায়।
এক একটা জায়গা একে অপরের সাথে বলছি না, মানে এমনভাবে টক্কর দিচ্ছে, মানে কোনটা সেরা কোনটা সেরা বাছাই করা যাবে না রে ভাই, যাবে না।
অভাবনীয় সুন্দর একটা জায়গায় এসেছি। কি ডার্ক এরিয়া, যাওয়ার রাস্তাটা দেখেছেন?
এখন আমরা কেওনঝড় সাইডের খান্দাধার ওয়াটারফল থেকে বেরোলাম, বেরিয়ে এখন সোজা যাচ্ছি কাইজোড়া ওয়াটারফল। এই কাইজোড়া ওয়াটারফল হচ্ছে খান্দাধার থেকে 16 কিলোমিটার মাত্র। তো এই 16 কিলোমিটার মোটামুটি ওই 25 মিনিটের মতো টাইম লাগবে। তো আপনারা তো খান্দাধার ওয়াটারফলের ভিডিও দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা দেখেননি পরে আই বাটনে লিঙ্ক আসছে, অবশ্যই ক্লিক করে একবার দেখে নিন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বাঞ্চ অফ বাইকার্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো চলুন এবার যাই আমরা কাইজোড়া ওয়াটারফলের দিকে।
যাই বলুন না কেন, এই সব জায়গার লোকেশন তো অসাধারণ, আর তার সঙ্গে এই যে কালো পিচের রাস্তা, এই রাস্তাও সত্যিই অসাধারণ। মানে এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে পুরো মাখনের মতো রাস্তা। মহিষ, পুরো মাখনের মতো রাস্তা, মানে রাস্তায় গাড়ির চাকা যেন চুম্বকের মতো ধরে রয়েছে, সাঁই সাঁই করে ছুটছে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। পিছনে একটা বাইকার গ্রুপের পুরো লাইন দিয়ে আসছে, সব বিউটিফুল লাগছে। এখানকার রাস্তাটা সদ্য তৈরি হচ্ছে, মানে তৈরি হয়ে গেলে আমাদের খান্দাধার আসার সময় যেরকম রাস্তা পেয়েছিলাম সেই রকমই রাস্তা এটাও হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত এরকম গাবেলস ভর্তি রাস্তা। চার চাকা গিয়ে গিয়ে মাঝখানটায় একটা প্যাচ তৈরি হয়ে গেছে, যে প্যাচটার উপর দিয়ে যাচ্ছি, মানে এইটা বাঁ দিকের জন্য আর ওইটা ডান দিকের জন্য। বেশ ভালো হয়েছে, অ্যাটলিস্ট যাওয়া যাচ্ছে, নাহলে এই গাবেলসের ওপর দিয়ে যেতে কষ্টকর বেশি। মারাত্মক লোকেশন কিন্তু।
ये कहाँ आ गए हम, यूं ही साथ साथ चलते, तेरे जिस्म जान ओ तेरी बाहों में है जाना, तेरे जिस्म जान साथ साथ तेरे। So beautiful. কিরকম জায়গায় মানুষের বাস।
এইখানে এরকম একটা এরিয়াতে কোথাও কোনো ঘর বাড়ি নেই, কিচ্ছু নেই, কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ মাধ্যম ঠিক নেই, সেই রকম জায়গায় মানুষের বসতি। মানুষের জীবন কতটা যে কঠিন সেটা এদেরকে দেখলে বোঝা যায়। তবে হ্যাঁ, এরাই সুখে আছে, সমস্ত ঝামেলা থেকে, সমস্ত দুনিয়া থেকে দূর, এরাই ভালো আছে। ও তেরি বাहों में जाना यूं ही সাথ সাথ তেরে। আমরা এখন চলেছি কাইজোড়া ওয়াটারফলের উদ্দেশ্যে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন খান্দাধার ওয়াটারফল, মানে জাস্ট ম্যাজেস্টিক খান্দাধার ওয়াটারফল, এত সুন্দর, এত উপর থেকে পড়ছে, পুরো পাহাড়ের টপ থেকে, মানে জাস্ট অভাবনীয়। একটা ফ্রেমে আনা অসম্ভব হয়ে যাচ্ছে, মানে ক্যামেরাকে টিল্ট করে ওপর দিকে তুলতে হচ্ছে, তবেই গিয়ে পুরো ওয়াটারফলটা দেখানো যাচ্ছে আর কি, এতটাই উঁচু। চলো আর কিছুটা বাকি, আর মাত্র 2.5 কিলোমিটার বাকি রয়েছে কাইজোড়া ওয়াটারফল, সামনেই চলে এসেছি। কালীমাতি 1 কিমি, দুবুনা 8 কিমি, কালীজোড়া 3 কিমি। এই যে কালীজোড়া হচ্ছে বাঁদিক, ওই কালীজোড়া বা কাইজোড়া, সেটা হচ্ছে এখান থেকে আর 3 কিলোমিটার, মানে এখানে আমার দেখাচ্ছে 2.2 কিলোমিটার, বোর্ডে লেখা রয়েছে 3 কিলোমিটার। যাই হোক, আমরা ওই রাস্তাটা দিয়ে এলাম, দিয়ে এবার ওখান থেকে জাস্ট টার্ন নিয়ে এই দিকটা ঢুকেছি। এখানকার প্রত্যেকটা ল্যান্ডস্কেপ মানে যেন একে অপরের সাথে টক্কর দিচ্ছে। মানে এইখানেরটা এরকম সুন্দর দেখলাম, কিছুটা এগিয়ে গিয়ে দেখি সেটা আর এক রকম সুন্দর, তার কিছুটা এগিয়ে গিয়ে দেখি সেটা আর এক রকম সুন্দর। যতই কঠিন রাইড হোক, আসলে কিন্তু এই রকম নাজারা দেখলে না যা কিছু কষ্ট রয়েছে সব কোথায় বিলীন হয়ে যায়, যদি যাত্রা এইরকম হয়, এত সুন্দর জার্নি হয়। মেন রাস্তা ছেড়ে দিয়েছি, দিয়ে একটা ভেতরের ঢালের রাস্তায় ঢুকেছি। এখান থেকে আর 900 মিটার মাত্র, বা 1 কিলোমিটার বলতে পারেন, কাইজোড়া ওয়াটারফল। এই ঢালাই রাস্তা ধরে যেতে হবে।
এসব জায়গায় বাজ প্রচুর পড়ে। কয়েকটা গাছ দেখলাম পুরো পুড়ে কালো হয়ে গেছে। একটা গ্রামের ভেতর ঢুকেছি, গ্রাম নয় পাড়া, কয়েকটা বাড়ি ঘরদোর নিয়ে একটা ছোট্ট পাড়া। আর সামনে হচ্ছে এরকম সিনারি। উফ, এই মানুষগুলো কীরকম ভাবে জীবনযাপন করছে, মানে প্রত্যেকদিন ঘুম থেকে উঠছে, উঠে ব্রাশ করতে করতে এই পাহাড় দেখছে, এরকম করে ব্রাশ ঘষেই যাচ্ছে ঘষেই যাচ্ছে পাহাড় দেখতে দেখতে। আহা হা হা, যদি এরকম আমিও পারতাম, যদি এইখানে টেন্ট করে থাকতে পারতাম, যদি এইখানে টেন্ট করে থাকতে পারতাম।
কাইজোড়া, কাইজোড়া, কাইজোড়া,
हाँ, आगे आगे को जाओ।
আগো আগো और कितना सीधा रास्ता, सीधा जाके
हाँ, आगे को। ये सीधा सीधा रास्ता। हाँ, सीधा रास्ता में ही है। ये रास्ता पूरा सीधा जाइएगा।
और कितना, और कितना?
वो ज्यादा दूर नहीं है आपका। ज्यादा दूर नहीं है, पास में ही है, हम लोग तो जाके आए हैं।
ओके ओके, ठीक है ठीक है, सामने ही है ना?
हाँ, सामने ही है, दूर नहीं है।
ठीक है भाई, thank you, okay thank you,
पूरा गाड़ी पूरा तक जाएगा, वो पास पहुंचेंगे तो दिख जाएगा वो।
ঠিক है, ওকে thank you. তো ওইখান পর্যন্তই ম্যাপে লোকেশন দিচ্ছে, তারপরে এই যে রাস্তাটা, এই রাস্তাটার কোনো আপডেট নেই কাইজোড়াতে। ও কি লোকেশন, কি লোকেশন, কোথায় এসে গেছি, মানে সেই রকম ওয়েদারও হয়ে রয়েছে আজকে মাইরি। আগে আগে ও এক একটা জায়গা একে অপরের সাথে বলছি না, মানে এমন ভাবে টক্কর দিচ্ছে, মানে কোনটা সেরা কোনটা সেরা বাছাই করা যাবে না রে ভাই, যাবে না। Oh my goodness, oh my goodness, what is this? This is too much. Oh beautiful, beautiful. Wow, wow. চ ভাই, চ চ চ চ।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কাইজোড়া ওয়াটারফলে। তো এই হচ্ছে পথ, জঙ্গলের ভেতর দিয়ে কাইজোড়ায় যেতে হবে। এই যে ঝর্ণাটা, মনে হয় না খুব বেশি দিন পরিচিতি পেয়েছে বলে, খুব সামান্য দিনই এর পরিচিতি হয়তো, কারণ খুবই পাথুরে রাস্তা, অফরোডিং ছিল বেশ কিছুটা, রাস্তা তৈরি হচ্ছে। আগামী দিনে রাস্তা একদম পরিষ্কার হয়ে যাবে, তখন আর এই যাতায়াত বা রাস্তাঘাটে কোনো সমস্যা থাকবে না। বেশ ট্রেকিং, হাঁপিয়ে যাচ্ছি। ও, আর আমার পিছনটায় এই যে সেই নিচ থেকে ওপরে উঠছি ক্রমশ। ও, চলেছি কাইজোড়া ওয়াটারফলের কাছে। সামনে আমার পার্টনাররা যাচ্ছে, প্রীতম আছে, নয়ন আছে, আকাশ এগিয়ে গেছে সামনে। দারুণ দারুণ, অসম্ভব সুন্দর। সবাইকে এটাই বলবো, একবার অন্তত আসুন কেওনঝড়। কেওনঝড়ের অনেকগুলো স্পট রয়েছে, সেই স্পটগুলোকে একবার ঘুরে দেখুন। কেওনঝড় মানেই কিন্তু ওয়াটারফলের দেশ। আর এখানে এসে বিভিন্ন রকম ওয়াটারফল দেখতে পারবেন, কোনটা সর্ববৃহৎ, কোনটা ছোট, আবার কোনটা খান্দাসারের মতো, কোনটা আবার এইরকম। ও, সো বিউটিফুল। সেদিকে মেঘের অবস্থাটা একবার দেখো, এক্ষুনি মনে হচ্ছে না মেঘ ভেঙে বৃষ্টি নামবে। ও মাই গড, বিশাল বিশাল বৃষ্টি নামতে পারে এক্ষুনি। কাইজোড়া ওয়াটারফল থেকে নামছি, প্রচুর মেঘ করেছে সেদিকে, মানে বৃষ্টি নামলো বলে পুরো কালো হয়ে আছে। কাইজোড়া ওয়াটারফলেও প্রচুর ভিড়, 15ই আগস্ট যেহেতু আজকে ভিড় থাকবেই। কালকে 16ই আগস্ট, কালকে একটু হয়তো ফাঁকায় ফাঁকায় ঘুরবো, কিন্তু জানি না মানুষ এখন 4-5 দিনের ছুটি একসাথে নিয়ে নিচ্ছে কিভাবে, ঠিক আছে, নিয়ে প্রচুর ভিড় মানে সব জায়গাতেই। তো যাই হোক, আজকে তো দুটো লোকেশন আমাদের দেখা হয়ে গেল, একটা হচ্ছে খান্দাধার ওয়াটারফল আর একটা হচ্ছে আমাদের কাইজোড়া ওয়াটারফল। নেক্সট এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে হাঁড়িভাঙা ওয়াটারফল। তো বন্ধুরা, এই কাইজোড়া ওয়াটারফলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেক রিলস বানিয়েছি, ছবি তুলেছি, সেগুলো আপনি পেয়ে যাবেন আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক হ্যান্ডেলে। বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে। ওই যে দূরের পাহাড়টা দেখতে পাচ্ছেন, মানে কিরকম একটা কুণ্ডুলি পাকিয়ে রয়েছে ধুঁয়ো ধুঁয়ো মতো, ওটা মনে হচ্ছে যেন সেই পাহাড়ে আগুন লেগে গেছে। এই দেখুন, পাহাড়ে যেন আগুন লেগে গেছে, ধোঁয়া উঠছে। অ্যাকচুয়ালি আগুন কিছুই লাগেনি, ওখানে মেঘটা পুরো জমাট বেঁধে আছে, মেঘটা উড়ে বেড়াচ্ছে ওইখানটায়। কি অসাধারণ লাগছে না? কাইজোড়া থেকে যখন বেরোচ্ছিলাম তখন প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে বৃষ্টি মানে কি বিশাল মেঘ করেছিল, বৃষ্টি নেমে গেল। যার কারণে আমি কি করেছি, সমস্ত কিছু ঢুকিয়ে আগে বেরিয়ে চলে এসেছি। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে আমি কোনো রাস্তার ভিডিও করতে পারিনি, কারণ আমার অ্যাকশন ক্যামেরা রয়েছে, তার মেমোরি কার্ড জায়গা সব ফুরিয়ে গেছে, স্টোরেজ পুরো ফুল। তো ওখান থেকে হাঁড়িভাঙা এসেছি, হাঁড়িভাঙা এসে যে নাজারাটা দেখছি সেটা দেখে না জাস্ট চোখ ফেটে যাচ্ছে বিস্ময়ে, কি দেখছি কি দেখছি জাস্ট চোখের সামনে অসম্ভব সুন্দর কিছু একটা দেখছি, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, একবার দেখুন। মানে জাস্ট বিউটিফুল, বিউটিফুল। এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। অভাবনীয় সুন্দর একটা জায়গায় এসেছি, কিন্তু আমাদের অনেক লেট হয়ে গেছে। লেট মানে কি, অ্যাকচুয়ালি হাঁড়িভাঙা ওয়াটারফল বিকেল 5টায় বন্ধ করে দেয়, এখন বাজে 5:15। জানি না ভেতরে ঢুকতে পারবো কি না, যাই সামনে গিয়ে দেখি। কিন্তু এইরকম হয়ে রয়েছে চতুর্দিকটা, কি লাগছে কি লাগছে। এর আশপাশটা হচ্ছে এইরকম, আর এইখানে হচ্ছে এই দিকটা পুরো পাহাড়টা না মেঘে ঢেকে আছে, মানে চোখের সামনে যে কি দেখছি ঠিক ভাষায় আমি প্রকাশ করতে পারবো না, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
এই হচ্ছে হাঁড়িভাঙা ওয়াটারফল যাওয়ার রাস্তা। তো আমরা চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদেরকে কোনো রাস্তার ভিডিও দেখাতে পারলাম না। বিশাল অফরোডিং ছিল, খুব বাজে রাস্তা ছিল। মানে যেহেতু এই পাশটা হচ্ছে পুরোটাই আয়রন ওরের মাইন এরিয়া, তো সেই কারণে লরি গিয়ে গিয়ে রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ। ফেরার সময় যদি সম্ভব হয় আমি দাঁড়িয়ে থেকে আপনাদেরকে একবার ভিডিও করে দেখাবো যে রাস্তাটা কীরকম। 5টায় তো বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও বন্ধ হয়নি। মানে বন্ধ হয়নি ইন the sense প্রকৃতিকে কে আর বন্ধ করবে। এবার যদি গেট বা টিকিটের ব্যবস্থা থাকতো সেখানে হয়তো বন্ধ করে দিত। সেখানে সেরকম বিশেষ কিছু নেই, টিকিটও নেই, গেটও নেই। কি ডার্ক এরিয়া, যাওয়ার রাস্তাটা দেখেছেন? বেশ অনেকটাই ট্রেক রয়েছে। এখান দিয়ে পুরো ঝর্ণার যে জলটা নামছে সেই জলের স্রোতটা এই জায়গা দিয়ে বয়ে যাচ্ছে। দেখতে না পেলেও আওয়াজ পাওয়া যাচ্ছে, এই যে জলটা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই এখান দিয়ে যেতে হবে হাঁড়িভাঙা ওয়াটারফলের কাছে। এই হচ্ছে হাঁড়িভাঙা যাওয়ার রাস্তা, হাঁড়িভাঙা ওয়াটারফলের কাছে যাওয়ার রাস্তা। আমরা জলটাকে ফলো করে করে যাচ্ছি, জলটা যেদিক থেকে আসছে। মারাত্মক জায়গা, মারাত্মক জায়গা, কি জঙ্গল হয়ে রয়েছে। এই হচ্ছে আমার পিছনে এটা হচ্ছে হাঁড়িভাঙা ওয়াটারফল। অনেক কষ্ট করে পৌঁছেছি। ও সার্থক, সার্থক।
আজকের জার্নি একদম সার্থক, এতদিনের জার্নি সার্থক।
আজকে যে তিনটে ওয়াটারফল দেখেছি
আজকে তিনটে মুগ্ধ করে দিয়েছে। উড়িষ্যা জার্নি সার্থক, এত এত রাইড, এত পিঠে ব্যথা, এত শরীর ব্যথা, সব সার্থক।
এখন আমরা এবার হাঁড়িভাঙা থেকে বেরিয়ে যাচ্ছি, এবার একদম গিয়ে সোজা হোটেলে দেখা হবে। অনেকটা অন্ধকার হয়ে গেছে, প্রায় 6টা বাজে। তো যাই একদম হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার কথা হচ্ছে। আমরা এখন হোটেলের পথে যাচ্ছি, আর এই হোটেলের পথে যাওয়ার সময় মানে এ থেকে হাঁড়িভাঙার ওই মেন পয়েন্ট থেকে আমাদেরকে যেতে হবে জোড়া। এই জোড়া যাওয়ার যে রাস্তাটা সেটা হচ্ছে মারাত্মক রাস্তা, অসাধারণ এক অফরোডিং রাস্তা, যেটা এই আমরা রাত্রিবেলা করছি। মানে এর মাহাত্ম্যটা সম্পূর্ণ আলাদা। মানে আপনাদেরকে কিভাবে দেখাবো আমি, লাইটের আলোতে ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছে না, তবুও আমি দেখানোর চেষ্টা করছি কিরকম রাস্তাটা, একবার খালি দেখুন। এই হচ্ছে রাস্তার কন্ডিশন, পুরো রাস্তাটাই হচ্ছে এইরকম, পুরো রাস্তাটাই এইরকম, এইরকম ভাঙা, মানে ভাঙা মানে বীভৎস ভাঙা। এখান দিয়ে বড় বড় লরি যাচ্ছে, 10-এর বেশি স্পিড তুলতে পারছি না, এতটাই খারাপ রাস্তা।
গুড মর্নিং গাইস, কালকে হাঁড়িভাঙা ওয়াটারফল থেকে যখন বেরোলাম তখন বাজে প্রায় 6:30। আমাদেরকে আসতে হতো হোটেল 21 কিলোমিটার, জোদা বলে একটা জায়গা রয়েছে বড়বিলের আগে, তো সেইখানে আমাদের হচ্ছে হোটেল করা ছিল, তো আমরা সেখানে আসার জন্য বেরোলাম। তো মাঝখানের ওই হাঁড়িভাঙা ওয়াটারফলের ওখান থেকে জোড়ার যে রাস্তাটা, ওটা পুরোটাই অফরোডিং রাস্তা। অফরোডিং মানে কি, লরি গিয়ে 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 মানে বিশাল চওড়া রাস্তা, কিন্তু সেই রাস্তার কোনো রাস্তা নেই, পুরোটাই ভেঙে গেছে, বিশাল বিশাল গর্ত। মানে সে গাড়ি কন্টিনিউয়াসলি 12 থেকে 15 কখনো 20 এরকম স্পিডে আমরা চালিয়ে এসেছি। প্রায় 2 ঘন্টায় 21 কিলোমিটার অতিক্রম করে আমাদের হোটেলে পৌঁছালাম। তো অনেকটা রাত হয়ে গেছিলো, 8:30 বেজে গেছিলো। তারপরে শরীরে মানে হাজারো ক্লান্তি, মানে এসে জাস্ট এরকম লাট হয়ে পড়েছিলাম। তো সেই সব নিয়ে কালকে আর ভিডিও করিনি, তো আজকে সেই ভিডিওটা শেষ করছি। আজকে সকালবেলা, আজকে হচ্ছে 16ই আগস্ট। এবার হচ্ছে আমরা যাব সুন্দরগড়ের দিকে। এক বড় ওয়াটারফল রয়েছে যেটা আমাদের ওড়িশার সেকেন্ড হাইয়েস্ট ওয়াটারফল, সেই ওয়াটারফলটা আজকে দেখতে যাব। দেখে তারপর আবার কালকে বাড়ির পথে রওনা দেবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, please do subscribe my channel. ততক্ষণ পর্যন্ত ride safe, use helmet, stay happy and stay blessed. Tata, bye bye.